বন্ধুরা, এমবিএ বাংলা ভার্সনের পুনরায় পরীক্ষার আবেদন, আমরা একেবারে মূল টপিক্সে চলে যাচ্ছি, কিভাবে আবেদন করব সেটার জন্য। দেখা যাক, আমরা প্রথমে গুগল ক্রোমে যাচ্ছি। গুগল ক্রোমে যাওয়ার পরে আমরা লিখব BOU, লিখে সার্চ দিব। সার্চ দিলে বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে আমরা চলে আসব। আসার পরে উপরে যে ট্যাক্স বারে আমরা এখানে দেখব রেজাল্ট, একদম সরাসরি যেখান থেকে যাব আমরা সেটাই। এটা আমরা মোবাইলেও যেতে পারেন বা কম্পিউটার ডেস্কটপেও যেতে পারেন। রেজাল্টে যাওয়ার পরে রেজাল্টের আন্ডারে দেখব আমরা কয়েকটা অপশন আছে এখানে। এখানে আমরা খুঁজে নেব কমপ্লেন অ্যান্ড আদার সার্ভিস। এই যে কমপ্লেন্স অ্যান্ড আদার সার্ভিস আমরা যখন ক্লিক করব, ক্লিক করার পরে আমাদের এই অপশনে নিয়ে চলে আসবে। দেখতে পাচ্ছেন আশা করি। এখানে আনার পরে এখানে আমাদের কাজ, এখানে আমরা দেখব এই যে ফলাফল, অভিযোগ। আমরা করব কি পুনর্নিরীক্ষণ ও পুনঃপরীক্ষা। আমরা এই পুনর্নিরীক্ষণ ও পুনঃপরীক্ষার আন্ডারে আমরা ক্লিক করে নিব। ক্লিক করলে এই যে আমরা পুনর্নিরীক্ষণ ও পরীক্ষার আবেদন, হ্যাঁ, এখানে এই নিচে আছে পুনর্নিরীক্ষা। পুনর্নিরীক্ষা আমার দরকার নেই, আমাদের দরকার আছে পুনরায় পরীক্ষা। আমরা পুনরায় পরীক্ষা দিব আবার, সেই পরীক্ষার আবেদন। এই যে আমরা যাচ্ছি, ওকে। এখানে আসার পরে এখানে কয়েকটা স্টেজ আছে, 1 2 3 4 5 6, এই 6টা স্টেজে আপনাকে কাজ করতে হবে। আমরা এখন সেকেন্ড স্টেজে চলে আসছি। এখানে আমরা নির্বাচন করব, এই দেখেন এমবিএ বাংলা মাধ্যম নির্বাচন করলাম। দেন নির্বাচন করুন, আবার কি আছে পরীক্ষার বর্ষ বা টার্ম, এখানে আমরা 232 সিলেক্ট করব, করলাম। আচ্ছা, সেবা নির্বাচন করব, এবার কি এই যে পুনরায় পরীক্ষা, ওকে পরীক্ষা। এবার হচ্ছে আইডি নাম্বারটা দিব। আইডি নাম্বারটা আগে আপনারা লিখে রাখবেন এক জায়গায়, আমি লিখে রেখেছি। আইডি নাম্বার দিচ্ছি 201111138 94013। এটা একটা স্টুডেন্টের নাম্বার, উনি আমাকে রিকোয়েস্ট করছে, ভাই আমার এটা একটু করে দেন। আমি এ পর্যন্ত অনেককেই করে দিয়েছি এবং অনেককে সহযোগিতা করে দিয়েছি, আবেদন করে দিয়েছি অনেককেই। তো আপনারা চেষ্টা করবেন যে একবারই এখানে যাওয়ার জন্য, একবার যেয়ে আবার ফিরে আসবেন না। ফিরে আসলে অনেক সময় ফল্ট হতে পারে, সমস্যা হতে পারে। একবারই যাবেন, একবারই পূরণ করে দিয়ে চলে আসবেন। ব্যাস, আমি যাই। আপনারা যারা আমার কাছ থেকে পূরণ করে নিয়েছেন, আশা করি সকলেরই হয়েছে। ইতিমধ্যে আমি অনেকেরই করে দিয়েছি। আপনারা জানেন যে আমি বাংলা ভার্সন নিয়ে কাজ করে থাকি, স্টুডেন্টদেরকে হেল্প করে থাকি সার্বিক বিষয়ে। আমরা যাই, কথা না বাড়িয়ে আমরা মূল কাজটাই করি অ্যাকচুয়ালি। আচ্ছা দেখি, একটু লোড নিচ্ছে।
হ্যাঁ, এই যে চলে আসছে মার্জিয়া হাসনাতের ইয়েটা চলে আসছে। এই যে দেখেন, এখানে মোবাইল নাম্বার আর মেল অ্যাড্রেস, এর মোবাইল নাম্বার মেল অ্যাড্রেসটা এখানে দেওয়া আছে, যার জন্য প্রবলেম নাই। যাদের দেওয়া থাকে না তাদের এখানে ফাঁকা থাকবে, তারা এখানে দিয়ে দিবেন। মার্জিনা হাসনাত এখানে ঠিক আছে, 019 আমি আগে এখান থেকে নিয়ে নিয়েছিলাম। ওকে, ঠিক আছে, এটা মিলিয়ে নেবেন। এখানে ফাঁকা থাকবে, এখানে আপনারা বসিয়ে দিবেন কন্ট্যাক্ট নাম্বার আর সে মেল অ্যাড্রেস দিয়ে। পরবর্তীতে আবার গেলাম। পরবর্তীতে যাওয়ার পরে এই যে সাবজেক্ট শো করছে, এই দেখেন এখানে সাবজেক্ট ট্রেনিং অ্যান্ড ডেভেলপমেন্ট, এই যে এফ দেখাচ্ছে, এই যে 500 টাকা এক সাবজেক্টে, যার বেশি সাবজেক্ট থাকবে তার এখানে শো করবে 1 2 3 এভাবে শো করবে। তো এইখানে ক্লিক করতে হবে। দেখেন আমি একেবারে সহজভাবে দেখিয়ে দিচ্ছি যাতে আপনাদের জন্য খুবই সহজ এবং বোধগম্য হবে। এই যে আমি ক্লিক করলাম, এটাকে ধরলাম, যদি দুটো থাকে এখানে ক্লিক করতাম, যেহেতু এখানে একটা, এজন্য এখানে ধরলাম। এরপর আমরা নেক্সট চলে যাবো, আবার পিছনে আমাদের দরকার নেই, আমরা নেক্সট চলে যাবো। পিছনে একেবারে ভুল করে আমরা যাবো না, নেক্সট যাবো। আর একবারই নগদে টাকা রাখবো, নগদে টাকা রেখে একবারই আমরা আবেদন করব। পরবর্তী, ওকে, পরবর্তীতে এই দেখেন আমরা চলে আসছি। এখানে দেখাচ্ছে আমাদের বিষয়, আমরা একটা সিলেক্ট করছি, যেহেতু এনার একটাই, যেন একটা শো করছে, একাধিক হলে একাধিক শো করতো। এই যে 500 টাকা, এই যে এখানে ইনফরমেশন সব দেখে নিন। ওকে, এই আবেদনের সকল তথ্য প্রদান করেছি যা তা যথাযথ ও সঠিক। এখানে ক্লিক করব, সব সঠিক, ক্লিক করে আবার পরবর্তীতে যাব। ওকে, এই যে পরবর্তীতে চলে আসলাম। আসার পরে এখানে একটা নোটিফিকেশন দিচ্ছে, এগুলো দেখে নিয়েন, এগুলো আমার দেখা দরকার নেই। বাবা কি হলো? সরি। আচ্ছা, এখানে আসার পরে আমরা এই যে নগদ অপশনটা পাবো। অনেকে এখানে বুঝতে পারছেন না, যারা পিছনে ফিরে যাচ্ছেন এটা করার দরকার নাই। এই যে দেখেন এখানে ফি পরিশোধের মাধ্যম নির্বাচন করুন, একটাই মাধ্যম আছে নগদ, আর কোনো মাধ্যম নেই। এখানে নগদ ক্লিক করতে হবে। সবচেয়ে ভালো হয় হচ্ছে কম্পিউটার দিয়ে গেলে, কারণ মোবাইল দিয়ে অনেক সময় আপনারা ভাষণ ইয়েটা ঠিক মতো নাও পেতে পারেন। আচ্ছা, ওকে, অনেক সময় হয়ে গেছে। এই যে আমরা এখানে চলে আসছি। এবার এই যে এগিয়ে যান, নগদ 5 টাকা চার্জ দিতে হবে, 505 টাকা। এগিয়ে যাই, চলে আসলাম। এই যে দেখেন, এই যে এখনই পরিশোধ করুন, ডিটেল এখানে সব কিছু দেখাবে। এখনই পরিশোধ করছি আমি। এই যে নগদ নাম্বারটা এখানে দিয়ে দিব।
01914656236, এটা আমার নাম্বার। এটাতে নগদ, রকেট, বিকাশ সব অ্যাকাউন্ট করা আছে। যেহেতু স্টুডেন্টের সঙ্গে আমি লেনদেন করে থাকি, উনি আমাকে নগদে টাকা পাঠিয়ে দিয়েছে, আমি সেই এখান থেকে টাকাটা দিয়ে দিচ্ছি। এই যে প্রসেস 01914656236 আমার নাম্বার, প্রসেস দিলাম। আচ্ছা, এবার আমাকে একটা ওটিপি দিবে, ওয়ান টাইম পাসওয়ার্ড দিবে। ওয়ান টাইম পাসওয়ার্ডটা আমি দেখাচ্ছি, এখানে আসবে। এখনও আসেনি।